আসসালামু আলাইকুম। তো আমি জানি না আমার মতো অলস কে কে আছে, কারণ আমার মতো অলস মনে হয় না আর কেউ আছে। যেমন আমি আমার ভিডিওতে যে কটা ভিডিও ছাড়ি আমার পেজে, প্রত্যেকটা ভিডিও 1 মাস 2 মাস বা 1.5 মাস আগের আগের ভিডিও হিউজ পরিমাণ আছে, জমে গেছে। আমার ফোন মেমোরি ফুল, কারণ আমি সময়ের অভাবে, মানে সময় হয় কিন্তু একটু ওই যে অলস, এই জন্য ভিডিও দেওয়া হয় না। তো এই তো আমার ননদ আমার জন্য বড় একটা ইলিশ মাছ নিয়ে আসছে, তো সেটা কি আজকে আপনাদের সাথে রান্না করে শেয়ার করব, আর আমার কিছু গল্প শেয়ার করব। আর সাথে ছিল পাঙ্গাস মাছও আনছিল। তো যাই হোক, এই ইলিশ মাছটাকে এখন কুটে সুন্দর করে রান্না করবো, আজকে কাঁচা ভুনা করবো যেটাকে বলে। তো এটাকে ফার্স্টে আমি আঁশটা ছাড়াই নিছি, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আছে ও আমাকে আঁশটাটা ছেড়ে দিছে। আর আমি মূলত এটাকে সুন্দর করে কেটে নিছি, এটাকে সুন্দর করে আজকে ভুনা করব। আচ্ছা, আমার কাছে তো কাঁচা ভুনাটা অনেক ভালো লাগে, আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। আর ইদানিং আপনারা তো আমার ভিডিও দেখেনও না, প্লাস ফলো দেন না পেজে। আর যাদের ভালো লাগে তারা ফলো দিবেন, যাদের ভালো লাগে না তারা প্লিজ আমার পেজে ফলো দিয়ে 2 দিন পরে আবার আনফলো করে দিলেন না, তাতে আপনার পেজেরও সমস্যা, আমার পেজেরও সমস্যা। তো যাই হোক, এখানে অনেকগুলো মাছ হয়ে গেছে। আর মাছটা যেহেতু অনেক বড় ছিল, ডিমও ছিল, আর যেহেতু আজকে ইলিশ মাছ রান্না করব তাই ভেবে নিলাম যে একটু ভুনা খিচুড়ি করি, আর আমার বাসায় আমার ভাইও আসবে। তো এই তো সরষে ইলিশটা, মানে সরষে দিয়ে আমি ইলিশ মাছটা রান্না করব। তার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সর্ষের তেল আগে গরম করে ফ্রাই প্যানের ভিতরে। তো এটাকে সুন্দর করে এখন ভেজে নিব। ভেজে তারপরে যে ধুয়ে রাখা আমার ইলিশ মাছগুলো আছে এগুলো দিয়ে দিব, কিন্তু তার আগে আমার সব ময় মশলাগুলো কষাই নিতে হবে। আর এখানে আমি মূলত ইলিশ মাছটা আর একটু ইয়ে করে নিছি, মানে ধুয়ে নিছি। আর এখানেও প্রায় আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়েছি, ওইটা অফ ছিল, অফ ক্যামেরাতে। তো যাই হোক, কাঁচা ইলিশ মাছ তো সবাই সব মানে রান্না করতে পারেন, তো এইভাবে তো সবাই রান্না করতে পারে, তাই ফুল রেসিপিটা আমার আর দেওয়া হয় নাই। এখানে মূলত সব রকমের মশলা দিয়ে আমি মাছগুলোকে আগে একটু কষাই নিয়ে তারপর এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এটা আমি এখন ঢেকে দিব, এটা হতে থাকবে আস্তে আস্তে। আর অন্য চুলায় আমি একটু বাদামটা ভেজে নিচ্ছিলাম, কারণ বাদামটা দুপুরবেলা একটু ভাজা, বিকালে একবার একটু বসে বসে খাওয়া যায়, এই জন্য ভেজে রাখি। আর এখানে আমার মাছটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এটাকে একদম মাখা মাখা ঝোল করে তারপর নামাই নিব। আর এই যে আমার মাছটা হয়ে গেছে, দেখেন কত ইয়াম্মি দেখাচ্ছে, তাই না বলেন? আমি কিন্তু কোনো ঝোল রাখি না, একদম মাখা মাখা যে গ্রেভিটা হয় ওইরকমের করে নিছি। আর এখানে আমার ভুনা খিচুড়িটাও হয়ে গেছে, একদম বিশাল বড় একটা পাতিলের এক পাতিল খিচুড়ি রান্না করছি। তো যেহেতু হাঁসের মাংস ভুনা খিচুড়ি করছি, তার সাথে তো হাঁসের মাংস না হলে হবে না, তাই আবার চলে গেলাম একটু হাঁসের মাংস রান্না করার জন্য। তো এখানে ছিল রাজা হাঁসের মাংস, তো এটাকে আমি আগেই ধুয়ে পরিষ্কার করে একদম মাখায় ঝুঁকে বসাই দিছি। আর আজকে যেহেতু আমার বাসায় আমার ভাই আসছিল তার ভাইগনাদের দেখতে, তো আসার সময় একটা কেক নিয়ে আসছিল, আর ওরা তো প্রচুর এক্সাইটেড কেকটা পেয়ে, তারপর মামাকে পেয়ে, তার সাথে মাজাও ছিল। আর আজকে যেহেতু খিচুড়ি হবে, ভর্তা বানাবো না তা তো হতেই পারে না, তো এখানে আমি বাদামের ভর্তা, শুটকি ভর্তা বানাইছি। আর সব শেষে পাটা মাখানো ভাত না খেলে কিন্তু জমে না কোনোভাবেই। তো সবাইকে লোকমা লোকমা খাওয়াই দিচ্ছিলাম আর আমিও খাচ্ছিলাম। আর সব খাওয়া দাওয়া শেষ করে পরিষ্কার করে টেবিলে খাবারগুলো দিয়ে দিছি। এখন মূলত সবাই খেতে বসবে। তো এখানে ছিল এটা শুটকি ভুনা, তারপর ভুনা খিচুড়ি, একটু বেগুনও ভাজছি, কারণ ভুনা খিচুড়ির সাথে একটু বেগুন আর শুটকি ভর্তা, তারপর কাঁঠালের বিচি ভর্তা, এগুলো না হলে নাই। তো বাদাম ভর্তাটাও ছিল আজকে। তো আজকে একটু একটু করতে করতে না অনেকগুলো মোটামুটি আইটেম হয়ে গেছিল। তারপরে কেন জানি মনে হচ্ছিল আমার কাছে কিছুই হয় না, কিছুই হয় না, আরও কিছু করলে মনে হয় ভালো হতো, কারণ বেশি আইটেম করলে পরে আর খাওয়া যায় না। আর সেদিন তো আমার ভাই খেয়ে মানে লড়ার মতো অবস্থায় ছিল না, উনি বলতেছে আমাকে মানে এমন খাওয়ান খাওয়াইছো তুমি যে একদম আমার গলা পর্যন্ত উঠে গেছে। তো যাই হোক, ভাই আমার হাতের হাঁসের মাংসটা অনেক বেশি পছন্দ করছে। তারপর আবারও বলছিল আরেকদিন আসবো, সেদিনও হাঁসের মাংস রান্না করে খাওয়াও। তো এই তো এখন সবাইকে খেতে দিয়ে দিব। আর হ্যাঁ, আমার এখন যা যা ভিডিও যাচ্ছে পেজে, এগুলো কিন্তু সবগুলো আগের ভিডিও, এখনকার কোনো ভিডিও না, এগুলো সব আরো 2-3 মাস আগের, 1 বছর আগের ভিডিও। আর আমরাও খেয়ে নিচ্ছি। আর আপনাদের কার কার খেতে মন চায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই বাই, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, ভিডিওগুলো শেয়ার করে দিবেন কিন্তু।